হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড রোদের তাপে সবাই যখন বাসায় তখন আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, কেননা আজকে বিশেষ একটি দিন, আজকে আমার একটি স্বপ্ন পূরণের দিন। কিছুক্ষণ ওয়েট করার পর ভ্যানটি পেলাম। ভ্যানে ওঠার পরে যাচ্ছি, মামার সাথে গল্প করতেছি। তো মামা বলতেছে আপনার video আমি দেখি ফেসবুকে। তো কথাটি শুনে অনেক ভালো লাগলো। তো কেউ না কেউ তো ভিডিওগুলো দেখে, আপনারাও ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো যাচ্ছি একটি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে এবং প্রখর রোদ, অনেক রোদের তাপ। মানুষের অনেক স্বপ্ন থাকতেই পারে, অনেক স্বপ্ন দেখে, সেটা অনেকের বাস্তবায়ন হয়, অনেকের বাস্তবায়ন হয় না। তো কারো কম সময় হয়, কারো সময় অনেক বেশি লাগে। তো আমিও 2-1 বছর ধরে অনেক কষ্ট করে অল্প অল্প করে কিছু টাকা জমিয়ে আসলাম একটি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে, সেটা দেখতেই পাচ্ছেন। তো আমি আসছি একটি বাইক কিনতে। তো অনেক দিনের স্বপ্ন একটা বাইক কিনবো। তো অনেক গরিব বলে নতুন বাইক কেনার টাকা সামর্থ্য নাই। তো ভাবলাম যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনি, কারণ অনেক প্রয়োজন, অনেক সময় অনেক দরকার পড়ে, সেজন্য চলে আসলাম শোরুম। সাথে ছিল এক আঙ্কেল এবং আমার শ্বশুর, সবাই গাড়ি দেখতেছে এবং গাড়ির দাম দর করতেছে। তো মোটামুটি প্রায় সব কাজ কমপ্লিট। তো ভিডিওটি কেমন লাগলো সবাই ভিডিওটি লাইক কমেন্টস করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।